ফকিরগঞ্জ ধাপান ব্রিজ, আপনারা ইতিমধ্যে জানেন যে জোয়া বর্ষায় কিন্তু এই ব্রিজের এই সাইডটা ভেঙে গেছিল। সেই ভেঙে যাওয়ার ফলে কিন্তু যাতায়াত ব্যবস্থা একবারে বন্ধ হয়েছিল। তারপরেও কাম করে না, করে না, করে না, মানুষের মানে প্রতিবাদে বা মানুষের রিকোয়েস্টে তারপরে কামটা করছে। তো এই কামটা কিভাবে করছে আপনাদেরকে দেখাই। কিছুদিন হলো কাজটা করছে। এই দেখেন, এই যে জিও ব্যাগ সাইড বান দিছে, এই দেখেন সাইড বান, এটা সাইড বান বলে। এই যে জিও বস্তাগুলা ক্ষয় ক্ষয় পড়তেছে, এখন তো ডাইরেক্ট বর্ষা, ফুললি বর্ষা আসে না, এটা বৃষ্টির পানি বাড়তাছে। এটা ডাইরেক্ট ব্রহ্মপুত্র নদীর থেকে আইসা ডাইরেক্ট এই ব্রিজের এই সাইডে লাগতেছে যে ধারটা। তো এই যে যে অবস্থা দেখালি কোনো রকম খালি বসায় রাখছে, যে অবস্থা তল দিয়ে দেয় নাই। তারপরেও এই দু একদিন বৃষ্টি আসলো, আর এই যে ধারটা লাগতেছে, এই দেখেন, এই যে তলের থেকে মাটি ক্ষয়ে যায়। এই যে বস্তার সাইজ দেখেন, আপনাদেরকে আগে দেখাই, তারপরে এখানকার স্থানীয় মানুষের থেকে কিছু শোনামু। এই দেখেন বস্তাগুলোর সাইজ দেখেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন, অন ক্যামেরায় আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, এই যে এইভাবে গেতেছে। এটা যদি অল্প পানি আর অল্প পানি পড়ে, এটা যদি উঠে, পানি তো আসে না, এটা হলো বৃষ্টির পানি।
পানি তো আহে নাই। পানি বৃষ্টি।
এই দেখেন এই অবস্থা। তো ভাই, যেহেতু আপনার বাড়ি এই জায়গায়, কি বলবেন আসলে এই যে এই ধরনের কাজগুলো, এই যে এইভাবে যে বস্তা খোয়া হয়ে গেছে, এটা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বসানি ঠিক হয় না। জিও ব্যাগগুলো যে বসাইছে, কাম লেবারে যে বসাইছে, জিও ব্যাগগুলো বসানি ঠিক হয় না, এরকম ফাঁকা ফাঁকা করে রেখে বসাইছে। এখন তো পানি আসার সাথে সাথে ধসে পড়ে গেছে গা। এইভাবে কাজ করলে তো কোনোদিনও থাকবো না।
এগুলা অ্যাকচুয়ালি এগুলা কথা হয়েছে, লেবারের কোনো দোষ নাই। স্থানীয় যেগুলা দালাল চামচা যেগুলা আছে, সব দোষ। এগুলা উচিত শিক্ষা দিতে লাগে। এগুলা সবাই একটু শেয়ার করে দেবেন।
কাম নেওয়াটা নেয় ঠিকই পারাপারি করে, কিন্তু কাজের বেলায় তো এরকম মানে ফাঁকি বাজি।
কাজের বেলায় এরকম। এই জায়গায় বাড়ি আপনার?
হয়, ব্রিজের দোয়া।
ব্রিজের দোপায়।
হ্যাঁ।
এই যে বর্তমান ভয়াবহ সৃষ্টি নিছে এই যে ব্রিজের এই সাইডে, কি বলবেন আসলে?
হ্যাঁ, হ্যাঁ, আসলে তো এগুলা কাম তো ঠিক হয় নাই কে, এটা তো এই বান থাকবো না। হ্যাঁ, এটা হুদাই বান্ধে, খালি নাম সাম করে বান দিয়ে থুয়ে দেয়। এই ঠিকাদার কোনো দায়িত্বই নাই এই জিনিসটা, বুঝছেন? খালি ঠিকাদার 5 টাকা কামাল করে 1 টাকা করে, 4 টাকা উনি আত্মসমর্পণ করে।
না, এই যে জাস্ট খালি পানি বাড়তাছে, নদীর পানি বাড়তাছে, এই যে এটা দেয় এটা মধ্যে লাগতাছে।
বুঝছেন? হ্যাঁ।
এই যে নতুন, তার মানে পানি বাড়েই নাই, তার মানে এই দেখেন বিশাল বিশাল ফাট ধরছে, মানে এগুলা যে যাবো গা।
খালি বৃষ্টির পানি আইছে।
হ্যাঁ,
খালি বৃষ্টির পানি।
বৃষ্টির পানি এসে এই অবস্থা হয়েছে। তাহলে বর্ষার পানি তো আপনারা জানেন যে এই দিক দিয়ে কীরকম মানে স্পিড হয়, ধারের গতি বেগ।
হ্যাঁ।
তো এখন যদি এইভাবে থাকে তাহলে তো প্রথম বর্ষাতেই এই সাইড উড়ে নিয়ে যাবো।
প্রথম বর্ষাতে এটা যাবো গা।
যাবো গা, না?
হ্যাঁ, এটা থাকবো না।